আসসালামু আলাইকুম। ফেনীর অবস্থা এই মুহূর্তে অত্যন্ত খারাপ, অত্যন্ত শোচনীয়, অত্যন্ত ভয়াবহ। ফেনী এতদিন যাবৎ শুধু ফেনী ফুলগাজী, পরশুরাম, সোনাগাজী ছাড়া দাগনভূঞা এসব অঞ্চল ডুবেছিল। আজকে ফেনী মেইন শহরে বুক পর্যন্ত পানি। মেইন শহরে মিজান রোড, তারপরে এসএসকে সড়ক, টাকিয়া রোড সব ডুবে একাকার হয়ে গেছে। ফেনী মেইন শহর ডুবে যাওয়া মানে কি, ফেনী আশেপাশে যেসব উপজেলা, যেসব অঞ্চল আছে, দাগনভূঞা, পরশুরাম, ফুলগাজী, এগুলো একদম টোটালি শেষ। মানুষের কারো কারো টিনের উপরে সামান্য অংশ দেখা যাইতেছে, এর বাইরে আর কোনো অবস্থা নাই। রাস্তার ভিতর তীব্র যানজট। ঢাকার প্রশাসনকে বলবো, ঢাকার বর্তমানে যারা সরকার ব্যবস্থায় আছেন, যারা প্রশাসন নিয়ে আছেন, তাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, হাত জোর করে অনুরোধ করতেছি, আপনারা শুধুমাত্র ত্রাণের গাড়ি, স্পিডবোট ছাড়া বাকি যেসব পণ্যবাহী গাড়ি, এই সেই বাল যত কিছু আছে, সব কিছু আপনারা স্টপ করে দেন। ঢাকার বাইরে বর্তমানে ত্রাণবাহী বাসে কিছু লোক হয়তো তার স্বজনদের কাছে যাবে তারা, এবং কি ত্রাণের গাড়ি, স্পিডবোটের গাড়ি ছাড়া বাকি সব কিছু জরুরি প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় ছাড়া বাকি সব চট্টগ্রাম, ঢাকা চট্টগ্রামে যত আমদানি রপ্তানি আছে আপাতত স্টপ করে দিন। এখন রাস্তার যে অবস্থা, এখন যদি উদ্ধার করা না যায়, আজকে 2 দিন যাবত আমি চিল্লাইতেছি, অনেকেই হয়তো শুনছেন, অনেকেই আগাই আসছেন, আমার মতো হাজার হাজার মানুষ যে কথা বলতেছে, অনেকেই আগাই আসছেন, কিন্তু আমরা জায়গা মতো পৌঁছাইতে পারতেছি না। যারা স্বেচ্ছাসেবী আছে, যারা ত্রাণ নিয়ে যাইতেছে, যারা স্পিডবোট নিয়ে যাইতেছে, কেউ জায়গা মতো পৌঁছাইতে পারতেছে না, একমাত্র রাস্তায় জ্যামের কারণে। অনেক জায়গায় রাস্তায় পানি উঠে গেছে। শুধুমাত্র উদ্ধারকারী দল, স্থান এবং কি আপনারা ওই স্পিড বোটের যেই সরঞ্জাম আছে, জরুরি সরঞ্জাম ছাড়া কোনো গাড়ি ঢাকা থেকে আর ছাড়তে দিয়েন না। তাহলে রাস্তায় মানে আপনার যারা যাবে তারাও ভোগান্তিতে পড়বে, যাদের জন্য যাচ্ছে তাদেরও কোনো উপকার হবে না। আমার এলাকা সম্পূর্ণ পানির নিচে তলিয়ে গেছে। আমাদের বাড়ি এত উঁচা হওয়ার পরও আমি আর ঘরের মানুষের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের যারা আশেপাশের বাড়িঘর ছিল, শেষ খবর পাওয়া পর্যন্ত তাদের ঘরের শুধু উপরের সামান্য টিন দেখা যাইতেছে, আর কোনো কিছু বাকি নেই। তার সাথে স্রোত, টিউবওয়েল সবগুলো ডুবে গেছে এলাকার, আর কোনো মানে সুপেয় হওয়া পানির কোনো ব্যবস্থা নাই। আপনারা পানি, ওষুধ, স্পিডবোট এটা নিয়ে বাংলাদেশে যে যেখানে আছেন আপনারা সাহায্যে এগিয়ে আসুন। ঢাকা চট্টগ্রামবাসী অনেক করছে, কিন্তু আমরা চাই না অযাচিত মানুষ যাইয়া ভিডিও কল করার জন্য মানুষের টান দিয়ে ছবি তোলা যায়, এই সমস্ত লোকের আমাদের দরকার নাই। যারা মন থেকে করবেন, আল্লাহর দিকে তাকাই করবেন, তারা আসেন, বাকিদের আসারও দরকার নাই। কারণ ফেনীর এমন অবস্থা, আপনারা এটা ভাষায় প্রকাশ করা যাবে না। অনেকে যারা 80-90 বছরের বয়স বলতেছে, তারা তাদের দাদা দাদিদের কাছেও শুনে নাই কোনোদিন এত পানি উঠতে। ফেনীর মানুষ এটার সাথে অভ্যস্ত না, হঠাৎ করে হয়ে গেছে। এখন আপনাদের কাছে অনুরোধ, যারাই এখানে তার কর্মে আছেন তারা আপনারা সুষ্ঠুভাবে যাতে করতে পারে সেটার ব্যবস্থা করে দিন। প্রশিক্ষণ ছাড়া সাঁতার না জানা কেউ ওখানে যাবেন না, ওখানে এখন আর নিরাপদ নাই। ফেনী মেইন শহর ডুবে গেছে, তার মানে ফেনী বাকি সব অঞ্চল শেষ, আশেপাশের অঞ্চলেও পানি ঢুকতেছে। দয়া করে সবার কাছে আমার অনুরোধ রইল, আপনারা যে যেখানে আসুন, টাকা দিয়ে পয়সা দিয়ে বাইরে থেকে খাবার কিনে ওষুধ কিনে আপনারা পাঠান। আর মানে বলার মতো, গুছিয়ে বলার মতো কোনো ভাষা পাচ্ছি না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ফেনীকে বাঁচান। ফেনীতে অলরেডি রেড অ্যালার্ট জারি হয়েছে।
ফেনীর মানুষের আর কোনো মানে বেঁচে থাকার শেষ যে সম্পদ চলে গেছে, যাক, বাড়ি ঘর দরজা জানালা খাট পালং কাপড় চোপড় ফ্রিজ টেলিভিশন গেছে, এটা কোনো ব্যাপার না। মানুষ বেঁচে থাকতে একদিন সব কিছু হবে। এত বছরের সংসার শেষ হোক, কোনো সমস্যা নাই, কিন্তু মানুষ বাঁচলে সব কিছু হবে। আর কিছুক্ষণ আগে আমার এক বন্ধুর পোস্ট দেখে আমি কলিজাটা কাঁপিয়ে উঠছে। খুব আমাদের রাজাপুর ইউনিয়ন বলতেছে তার এক আত্মীয় মারা গেছে, কোথাও কি শুকনো মাটির ব্যবস্থা আছে কিনা যে মানুষটাকে দাফন করবে, আর কোনো জায়গা বাকি নেই। এমন একটা পরিস্থিতি, আমি কন্ট্রোলের বাইরে। আমি আসলে আমি কি বলতেছি নিজেও জানি না, কিন্তু আমি বলবো যে আপনারা সবাই অ্যাটলিস্ট প্রশাসনের কাছে অনুরোধ, ঢাকা থেকে অযাচিত হাবিজাবি গাড়ি ঘোড়া আর ছাড়তে দিয়েন না ফেনীর উদ্দেশ্যে। ওই পথগুলা কুমিল্লার পর থেকে আর কেউ আগাইতে পারতেছে না, আপনারা এগুলো বন্ধ করুন। আর যেসব স্থানে বেশি পানি উঠছে ওখানে যাতে যাতায়াত করা যায়, প্রয়োজনে ঢাকা থেকে চাঁদপুর হয়ে যেসব বড় বড় লঞ্চ আছে এগুলো যদি পানি বেশি থাকে ওই অঞ্চলে পাঠানোর ব্যবস্থা করুন। এক একটা লঞ্চে শত শত হাজার হাজার মানুষ আটে। আর স্পিড বোটে সাধারণ ইঞ্জিন জানিত নৌকা নিয়ে চাঁদপুর যদি কুমিল্লা হয়ে আগানো যায়, এগুলো এসব যানের ব্যবস্থা করুন। এর বাইরে আর কোনো উপায় নেই। মানে ফেনী শেষ, ফেনীর কত হাজার মানুষ মারা যাবে এটার কোনো হিসাব নাই। অলরেডি শত শত হাজার হাজার মানুষ মারা গেছে, কোনো উপায় নেই আর।